কুদিলেইছে, রাস্তার তলে কুদিলেইছে, রাস্তা যাইব গিয়া। এখানে কিন্তু নিচ দিয়ে একটা গর্ত সৃষ্টি হওয়ার কারণে কিন্তু গর্ত দিয়ে রাস্তার ঠিক নিচ দিয়ে কিন্তু পানি প্রবেশ করছে, প্রবল বেগে পানি প্রবেশ করছে। এবং এখনও কিন্তু কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু পানির তীব্রতাও বাড়ছে সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে বাড়ছে পানির তীব্রতা, প্রবেশ করছে লোকালয়ে। যে কুশিয়ারা নদী বাঁধ হামেরকোনা অঞ্চল দিয়ে ভেঙে যাওয়ার কারণে কিন্তু এই অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম, অনেকগুলো গ্রাম কিন্তু প্লাবিত হবে এবং কয়েক হাজার মানুষ কিন্তু ঘর ছাড়া হবেন, বন্যা কবলিত হয়ে পড়বেন। আগবাইয়া উকা দুনিয়ায় থাকা অবস্থায় যখন সময় আপনার সামর্থ্য আছে, আপনার খুব বেশি সামর্থ্য না থাকলে একটা দুইটা পাঁচটা দশটা ফ্যামিলির গালাত উবাউকা। আজকে আপনি দশটা ফ্যামিলির গালাত উবাইকা উবা উবাইন যদি, আল্লাহর কাছে কিন্তু কোনো কিছুর কমতি নাই, আল্লাহর কাছে রহমত বরকত ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। তো আল্লাহ যদি চাইন হয়তো আগামীতে আপনারে এমন তৌফিক আল্লাহ দিতে পারেন যে আপনি এক হাজার দুই হাজার পাঁচ হাজার মানুষের সাহায্য করার মতো তৌফিক আল্লাহ আপনারে দান করে দিতে পারেন, কারণ আল্লাহর কাছে তো কোনো কিছুর কমতি নাই। এটা আগুয়াইছি, আল্লাহর কাছে কিন্তু ধন সম্পদের কোনো কমতি নাই, কোনো কিছুর কমতি নাই। নাই মোহন ভাই, এটা কোন জায়গায়? এটা মৌলভীবাজার সদর উপজেলার হামরকুনা, হামরকুনা গ্রাম, যেখানে কুশিয়ারা নদীর বাঁধ ভাঙিয়া কিন্তু পানি প্রবেশ করে।